শুভ সকাল বন্ধুরা। তো আজকে হচ্ছে, আজকে কী বার রে গুনগুন?
আজকে বৃহস্পতিবার, টিচার্স ডে।
আজকে বৃহস্পতিবার। ও হ্যাপি টিচার্স ডে প্রথমেই সবাইকে জানালাম। আর সকাল সকাল দেখো একটা, এই দেখো এটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে নাকি মিশো, ফ্লিপকার্ট।
হ্যাঁ ঠিক আছে।
তো এই পুজোর সময় সবাই এখন জামা প্যান্ট কিনছে, শাড়ি কিনছে, আর আমরা এখন কি কিনলাম জানো?
একটু আয়
এটা কি আছে তোমরা বলতে পারবে? এই মানে এত গরম পড়েছে, পুজোর সময় জামা প্যান্ট বাদ দিয়ে এখন কিনলাম আমরা ফ্যান। এত গরম। হ্যাঁ, স্লিং ফ্যান সেটা সবাই বুঝতে পারছে।
তুই সরে যা, সাইডটা করে দিবি।
এটার মধ্যে নিশ্চয়ই টেবিল ফ্যান থাকবে না বা স্ট্যান্ড ফ্যান থাকবে না এইটুকু জিনিসের মধ্যে।
বললাম এখান থেকে খুলতে।
দেখ কিভাবে আটকানো আছে।
তো এটা এখন খোলা হবে, আর ওই যে বাইরে লাগানো হবে। বাইরেটা আমরা যখনই বসি টেবিল ফ্যান নিয়ে বসি তো, তার জন্য ওখানটা লাগিয়ে লাগানো হবে। প্রচণ্ড অসুবিধা হয়। খুলেছিস? কি কালার?
একটু সরে যা, ওই কোনটা সরে যা।
কি কালার রে? ও বাবা,
হোয়াইট হোয়াইট।
এই কালারটা কি করেছিলিস নাকি?
হ্যাঁ
ব্লেড কই?
এই যে, দাঁড়া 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 দাঁড়া, ওরকম না ওরকম না, আস্তে আস্তে একটা একটা করে বের করতে দে।
দাঁড়া, ও আস্তে আস্তে ঠিক বার করবে, দাঁড়া। ও যে কালার আছে আছে। আমার তো মনে হয় তুই অন্য একটা কালার দিয়ে করেছিলিস না বোম্বা?
ওই যে গ্রে কালার,
তা সাদা দিল কেন?
গ্রে শেষ হয়ে গেছে,
ঠিক আছে, ওটা নেই বলে সাদা দিয়ে দিয়েছি।
ও তো যাই হোক, এটা ঘরে লাগাবি, ঠিক আছে?
হুম
এটা ঘরে লাগাবি আর আমাদের ঘরেরটা বাইরে দিয়ে দিবি।
হুম,
ব্লেডটা খোল এবার দেখি। ওই সাদাই হবে। সাদাগুলো কি একটু ময়লা হয় খুব তাড়াতাড়ি আর কি, ময়লা।
দেখতে খুব সুন্দর লাগে
ঠিক আছে। হুম, নে, এখানেই ফিটিং করবি তো নাকি?
লাগে। হ্যাঁ হ্যাঁ, আমি আবার করবো।
তুই পারবি তো আবার? দেখিস বাবা। আর কচু গাছের পাতাটা কি বড় হয়েছে দেখ এখান থেকে। এই রথটা তুললি না গুনগুন?
রড তো ভেঙে গেছে।
রথটা অন্য জায়গায় রেখে আসবি। আমার ওখানে যেখানে সেই ভাঙাচোরা জিনিস থাকে ওখানে রেখে চলে আসবি, ঠিক আছে? কচুর পাতাটা জানলা পুরো ছাড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে রে।
এই যে
এটা কি রে?
আরে ডান্ডা।
এই যে ফ্যানের মধ্যে
ও, আমরা তো গোপুসোনাকে তুলে এলাম, গোপুসোনা লাড্ডুসোনা সবাইকে তুলে খেতে দিয়ে এলাম। আর এখন যাবো হচ্ছে ফ্যানটা এলো বলে তাই দেখতে এলাম একটু। ওই যে খোলাখুলি চলছে, এই যে সাদা রঙের।
দেখো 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 দেখো,
ঠিক আছে, নে এটা খোল, খুলে আবার ঠিকঠাকভাবে ফিটিং করিস বাবা, দেখিস। আর এখন যাবো হচ্ছে রান্নাঘরে। আজকে আর রুটি করবো না, আজকে চাউ করবো। গাজর আছে, ভাবলাম গাজর দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চাউ রান্না করি।
তো চলো,
এই গাজর দেবে না তাও দে।
না গাজর খাওয়ার দরকার, গাজর দিলেই ঝামেলা, গাজর কেউ খেতে চায় না। গাজর খাওয়া যে করা দরকার তোরা কি করে বুঝবি? কোনো সবজিই খেতে চায় না, সবসময় মাছ মাংস ডিম এইসব। তো চলো ততক্ষণ ওরা ফ্যানটা ফিটিং করুক, আর আমি হচ্ছে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না জিনিস করে নিই। এই যে পুরো ফ্যানের ব্লেডগুলোকে বার করা হলো, এই যে বোম্বাই এটাকে ফিটিং করবে। তো বুম্বার ওপর ভরসা আছে, ভরসা করতে পারবো তো বুম্বা? দেখিস আমার মাথার উপর যেন না পড়ে, ঠিক আছে?
হুম,
আজকে তোর পরীক্ষা, ঠিক আছে? এই এই পরীক্ষা ঠিকঠাকভাবে পাশ করা উচিত।
এটা কে ধরেছে বুঝতে হবে, বুম্বা ধরেছে।
আচ্ছা দেখা যাবে, ফ্যানটা যখন চলবে তখনই বুঝবো,
হুম,
ঠিক আছে?
এই ফ্যানটা খুবই ভালো, অ্যাক্টিভ,
আচ্ছা,
চাইলে কেউ কিনতে পারে।
একদিকে এই যে চাউটা ভিজিয়ে দিয়েছি, ঠান্ডা জলেই ভিজিয়েছি, আমি গরম জলে ভিজাই না, আগে একটু একটু মানে সময় নিয়ে কাজটা করতে হবে। আগে ঠান্ডা জলে ভিজিয়ে দেবে, তারপরে এটাকে রান্না করলে আর কোনো অসুবিধা নেই। আর যদি খুব তাড়া থাকে তাহলে তখনই সঙ্গে সঙ্গে গরম জলে দিতে হবে। আর এই যে চা চাপিয়ে দিয়েছি, আজকে হচ্ছে লক্ষ্মী পুজো আছে, ভাদ্র মাসে লক্ষ্মী পুজো, চা নিয়ে যাবো এখন ও ঘরে, মা মাসিমণিরা সবাই খাবে। তো চলে এলাম মায়ের ঘরে। তো বন্ধুরা তোমরা কিন্তু এই মায়ের এই ঘরের যে ঠাকুরগুলো, এগুলো কিন্তু তোমরা অনেকদিন দেখো না, তার কারণ হচ্ছে মা তো এখন ঠাকুরের ভোগ রান্না করে না, তো এদিকে আর তেমন আসা হয় না, আর এলেও সেটা ফোনে ভিডিও করা হয় না। তো দেখো লক্ষ্মী ঠাকুরকে মা সাজিয়ে নিয়েছে, এই যে আমাদের হাঁড়ির লক্ষ্মী, এর মধ্যে ধান দেওয়া আছে, এটাই পুজো হবে। এটা হলো ভাদ্র মাসে লক্ষ্মী পুজো। আর এই যে মা মায়ের ঠাকুরগুলোকে সমস্ত ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে। আর এই যে প্রসাদ মা এখানে সব সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আর মা না আজকেও কিন্তু তালের বড়া করেছে। আর ওই দেখো আমাদের নতুন বউ আলপনা দিচ্ছে। তো আমরা তো নানান কাজে ব্যস্ত থাকি, তো নতুন বউ এখনও তেমন কোনো কাজে ব্যস্ত থাকে না, ওই জন্য নতুন বউ পুজোর জোগাড় জানতি সমস্ত কিছু করে। আর মা ঠাকুরের ভোগ রান্না করছে তোমরা দেখতেই পেলে। আর এখানে হচ্ছে আমরা ঠাকুরের থালা আনতে যাচ্ছি, কারণ হচ্ছে লোকনাথ বাবার জন্য ভোগ হবে, তারপরে গোপু সোনা, লাড্ডু সোনা, এখন তো লাড্ডু আছে আমাদের বাড়িতে, তো লাড্ডুকেও ভোগ দেয়া হবে। আর এখন হচ্ছে আমি থালাগুলো মা আনতে বললো, আমি এসেছিলাম এখানে চা দিতে, আর ঠাকুরের মিষ্টি দিয়ে গেছি। আর হচ্ছে গাছে একটা আর একটা পেঁপে পেকে গেছিলো, তো দিদিভাই সেটা দিয়ে গেল ঠাকুরের প্রসাদে দেওয়ার জন্যে। আর এই যে চা যে করলাম, মাসিমণি এখানে আছে আনাজ কাটছে, তার কারণ হচ্ছে এই গোল গোল করে ভাজা দেখে তোমরা বুঝতেই পারছো যে খিচুড়ি হবে আর তার সাথে সেই ভাজাভুজি হবে। তো মাসিমণি সেগুলো কাটাকুটি করছে, ওর জন্য মাসিমণিকে এখানে আর কি দিয়ে গেলাম চাটা। আর এই যে মা এখানে পুজোয় বসে পড়েছেন, এই যে এখন মা লক্ষ্মীর পুজো শুরু হবে।
আবার এই দেখো দিদিভাই আবার আম কিনে নিয়ে এলো, দুখানা আম দিয়ে গেল ঠাকুরকে। তো বললো যে মাকে এক, মা লক্ষ্মীকে কেটে দাও, ডালার মধ্যে সাজিয়ে দাও। আর মা তো তার আগেই ফলমূল সমস্ত রেডি করে রেখেছে।
জালি পুরো প্লাস্টিক।
আর এই দেখো আমরা এখানে বসে পুজো এখন দেখছি, অঞ্জলি মা দেবে, আর আমি ওদিকে রান্নাবান্নাও করছি টুকটাক।
জালি রাখা হয়েছে। এই যে এই যে কোথায় লাগানো হবে পুরোনো ফ্যানটা, নতুন ফ্যানটা ঘরে লাগাবো।
আর এই দেখো ফ্যানটা এখনও লাগানো হয়নি, এই যে এই জায়গাটা লাগাবে, তো খুলে খালে এখন সব বোম্বা রেখে দিয়েছে, ফ্যানটা লাগাবে। আর তার জন্যে হচ্ছে এখানে একটা ছোট্ট ফ্যান চালিয়ে বসে পড়েছে, কারণ এখন অনেক টাইম লাগবে। আর এই দেখো চারিদিকে চাঁদমালা ছড়ানো আছে, এগুলোও আমাকে বাঁধতে হবে, কারণ এখন তো পুজোর সিজন, চাঁদমালার প্রচুর চাপ। আর এই যে গোপু সোনার ভোগ, তো ভোগে আছে বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর এই যে তালের বড়া আজকে যে মা করেছে তো সেটাও আছে। আর এটা হচ্ছে লাড্ডু সোনার ভোগ। তো দুটো থালা ভোগ এখানে নিয়ে এসেছি, আর লোকনাথ বাবার ভোগ তো লোকনাথ বাবার ঘরে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা।